Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। রোজকার মতন আজকেও ব্লগ শুরু করে দিলাম, কিন্তু এখন সময় বাজে 10:45। আমার বড় মেয়ে বেরিয়ে গেল, ভেবেছিলাম যাবে না আজকে, কিন্তু এই বছর তো লাস্ট বছর, সামনের বছর তো মাধ্যমিকের জন্য স্কুলে আর কোনো কিছুতে অংশগ্রহণ করতে পারবে না। তা ওরও ইচ্ছে, আমি থাক তাহলে যাক, আমি বাধা দিলাম না, ঘুরে আসুক, 2.5-3 দিনের মধ্যে চলে আসবে। আর কেন দেরি হলো, সকাল থেকে উঠিনি, এই 8টার পর উঠলাম, উঠে তাড়াহুড়ো করে কাজ দুজনে মিলে সারলাম, সেরে ওকে একটু আলু সিদ্ধ দিয়ে ভাত করে দিলাম, ও ঘি দিয়ে খেয়ে বেরিয়ে গেল। আর এ আজকে কথার জন্য উঠে পড়লো হ্যাঁ ক্যাঁ করতে করতে, কিন্তু নামছে না কোল থেকে, শুধু কাঁদছে। তা দেখি বসে কিনা, আমি এখনো চাটা খাইনি, ওই ঘরে বিছনা তুলবো, শুধু এই ঘরে বিছনাপত্র তো তোলা হয়ই জানো, হাঁপিয়ে যাচ্ছি। তা চলো কাজগুলো আস্তে আস্তে সারি, দেখি চুপ করে বসে কিনা, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো।
আবার চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে। তোমাদের আজকে কিছু শেয়ার করা হয়নি, না টিফিন খাওয়া না কিছু। এখন আমার রান্না চলছে, 1:30 বাজে। কারণ ইচ্ছা করেই বেলা করলাম, আজকে মেয়ে আসবে তারপর তো খাওয়া দাওয়া মেটাবো, তো ওই জন্যই বেলা করলাম। দেখো হাতে আমার বড়ির প্যাকেট, বড়ি দিয়ে কি করছি দেখো। এখানে শিম সেটকি করবো বড়ি দিয়ে, খুব ভালো লাগে খেতে জানো তো। একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো। আর এখানে করেছি চিকেন কষা, এরকম ছোটো ছোটো করে কেটে কষা করতে আমার খুব ভালো লাগে। এটা দিয়ে ভাত খাওয়া যায়, রুটি লুচি পরোটা সব কিছু খাওয়া যায়। যদি এবেলা থেকে যাও বেলা দেখা যাক কী করা যায়, জানি না কি করবো, এবেলা উঠে গেলে উঠে যাবে। আর এই যে এখানে বড়িগুলো গুঁড়ো করেছি, ভেজে নিয়ে গুঁড়ো করে এগুলো শিমের মধ্যে ছড়াবো। তো তোমাদের তো মেনুটা শেয়ার করেই ফেললাম। শিমটা বড়ি দিয়ে করব, আর মাংসটা তো হয়েই গেছে, শিমও হয়ে যাবে এক্ষুনি। তো সকাল কাল থেকে মেসেজ করছে বন্ধুরা, আজকে সেই দিদিমণি আমন্ত্রণ জানিয়েছিলেন মাঠে পড়তে হবে যাওয়ার জন্য, মাথা খারাপ করে দিচ্ছে আমার। বলে আমি না রে ছোটো বাচ্চাকে নিয়ে, বলে সবাই আছে সবাই মিলে রাখবো, তুই ওকে একটার মধ্যে খাইয়ে নিবি, এইসব বলছে। তো হবে না গো যাওয়া, কারণ বড়টা আসবে, খেতে দেওয়ার ব্যাপার আছে। এখনও তাতে বড়দের ছোটোটাকে আমি খাই উঠতে পারলাম না। 1:30টার মধ্যে ওকে, এখন 1:30 বাজে, ওকে দুটো তো লাগবেই খাওয়াতে খাওয়াতে। ওরা দুটো নাগাদ এসে পৌঁছবে হয়তো মাঠে, বা এইখান দিয়েই যাবে। সে যাই হোক, বলছে আগেরবারে যাসনি এবারে না শুনবোই না, কিন্তু কি করে সম্ভব বলো, তো এইভাবে তো আর হবে না না। চলো রান্নাটাকে সেরে ফেলি। হ্যাঁ এখান থেকে করতে দেখছো না বারবার নিচের দিকে তাকাচ্ছি, সব টানছে আবার এসে। তা চলো সঙ্গে থাকো, আজকে অনেক কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, কিচ্ছু করার নেই আমারও। চলো তোমাদের তো বললামই আমার বাড়ি বন্ধুরা আসার কথা আছে, তোমাদের দাদাভাইকে দেখো কিছু বলতে হয় না, আমি এক্ষুনি ওদিকে যেতে গিয়ে দেখলাম জিনিসটা, শুনেছে আসবে, এনে রেখেছে দেখো। এই যে দাঁড়াও খুলে দেখাই। হ্যাঁ এখানে চানাচুর আর চিড়ে ভাজা এনে দিয়েছে।
আদৌ আসবে কিনা তার নাই ঠিক, কিচ্ছু বলতে হয় না, বলেছি না এগুলো খুব সচেতন তোমাদের দাদাভাই, জানো এগুলো বিষয়। তো চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, মানে যাব না বলেও স্থির করেও আমি আর সেটা মানতে পারলাম না, রাখতে পারলাম না। তো এত জোড়াজুড়ি করছে ওরা, ফোন করছে এ করছে বারবার, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে, শুধু খাওয়াটাই হয়নি। তো একটু ঘুরে আসি, ঘন্টাখানিকের মধ্যেই চলে আসবো, কারণ বড়টাও ফিরবে, বিকেলে পড়া আছে। যাক, ওখানে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে আমাদের বন্ধুদের। চলো। ছুটকে ঘুমিয়ে পড়েছে, রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, সব কাজকর্ম কমপ্লিট। তা চলো বেরিয়ে পড়ি, আর সময় নষ্ট করবো না, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে মাঠের দিকে প্রবেশ করব। তা চলো মাঠে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা তো আমার অনেক পুরনো জায়গা, ছোটোবেলাকার জায়গা, অনেক স্মৃতি জড়িয়ে আছে। তা চলো মাঠে ঢুকে তোমাদের সাথে শেয়ার করছি সবটা।
হ্যাঁ, কি হয়েছে?
সব বুড়ো মেয়েরা ক্লাব ঘরের সামনে লাইন দাও।
দেখো বন্ধুরা, আমি মাঠে চলে এসেছি, এই আমার বান্ধবী। এই সেরিন, আয় তো একটু।
চলে আয়। দাঁড়াও, ভিডিওটা ছাড়বে গিয়ে।
হ্যাঁ, ভিডিও ছাড়বো, আয়।
আরে মুখটা ঘোরাই।
এই দেখো, এরা সব আমার ছোটবেলার বন্ধু। তা চলো, খুব আনন্দ হচ্ছে আজকে।
এই একটা, এটা ও ধরছে না, ও ধরছে না।
এই আরেকজন, হ্যাঁ
এই যে
সামনে আসতে হবে তো নাকি? এবার আমার দিদিমণিদের দেখাবো অবশ্যই তোমাদেরকে। তা চলো সারাদিন সঙ্গে থাকো, খুব আনন্দ হচ্ছে, চলো তুই কি ইউটিউব?
এটা হচ্ছে নুপুর আন্টি, পাশে রিনা আন্টি। এই যে সন্দেশ খেয়ে বসে আছে ওখানে, মিষ্টি পাওয়ার আশায় অনেকক্ষণ বসেছিল, মিষ্টি খাওয়া হয়ে গেছে। ঝুম্পা এখন নুপুর আন্টির সঙ্গে কথা বলছে। এই ঝুম্পা বলে আমি আন্টিদের সঙ্গে কথা বলবো, তুই ভিডিও করবি। এক জায়গায় দাঁড়িয়ে আছে, ওর দিকেই তো ফেরানো। এই যে সেরিন হাসছে। এই সাবনাম, এই যে পুরো একদম প্লাস্টিক প্যারিস করা আছে, প্লাস্টার প্যারিস। দীপানিতা আন্টির সঙ্গে কথা বলছে, রাইস রাখা আছে।
সেই সংযুক্তা দি দেখা যাচ্ছে বসে আছে। এই যে কুরকুরে এনেছে খাবার জন্য।
দেখো আমাদের মধ্যে আরেক বান্ধবী এসে হাজির, এই যে আমাদের জন্য নিয়ে এসছে।
দেখো আমি ফোনের পিছনে দেখতে পাচ্ছ আমাকে?
তা চলো বন্ধুরা আমরা সবাই একসাথে এনজয় করি। এই যে সবাই বান্ধবী আমরা, অনেক বছর বাদে আবার দেখা।
আর কি এনেছিস বের কর। তরকারি, এই যে খাবার নিয়ে যাচ্ছি বাড়ি, এই যে খাবার নিয়ে যাচ্ছি, সব ইউটিউবে উঠছে।
ইস, রে কামড়ে নিচ্ছে কি রে। তরকারিটাও একটু।
আমাদের সহকর্মী মিঠুন, প্রীতম, তন্ময়, বিনোদ, মনোরঞ্জন ভাই, তোমরা যদি কোনো খেলায় অংশগ্রহণ করতে চাও তাহলে জানাও।
প্রতিযোগিতা করতে পারো, এই তো ফুচকালা দাঁড়িয়ে আছে, সেই ডাকছে। কুরকুরে দিয়ে দিয়েছি ঝুম্পার হাতে, ঝুম্পা একাই খাবে। চলো এই
যে কোনো খেলা।
চলো বন্ধুরা আজকে যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা এই মাঠটাই আমরা ছোটবেলায় এসে বলতাম, কত স্মৃতি জড়ানো। তো কি বলবো, আমার মা বাবা ভাই বোনরা সব একসাথে এখানে বসে অনেক আনন্দ করতাম ছোটবেলায়, সেই দিনগুলোই মনে পড়ে যাচ্ছে। তো আমার পুরনো দিদিমণিদের সাথে তোমাদের পরিচয় তো করালামই, আর বান্ধবীদের সাথে তো অবশ্যই করালাম। তো সারাটা দিন ভীষণ আনন্দে কাটছে, মানে আজকে একটা অন্যরকম দিন, মানে কি বলবো তোমাদের সামনে তুলে ধরছি।
খুব আনন্দে কাটছে,
চলো বল বল কি বলবি বল,
বললাম তো খুব আনন্দে কাটছে। এই তো বল কি বলবি বল।
বল কি বলবি বল, একটু কিছু বল।
খুব আনন্দ করছি সবাই মিলে।
খুব ভালো, একদম নেক্সট ইয়ারে দেখা হবে, একদম আসছে বছর আবার হবে।
আবার পরের বছর নেক্সট ইয়ার আবার হবে।
না, আবার সরস্বতী পুজো দেখা হবে, সরস্বতী পুজো।
ও আমার সরস্বতী পূজায়।
সামলাম বলেছে আসছে বছর আবার হবে।
সরে যা ভাই, যা
শুরু হয়ে গেছে আবার দ্বিতীয়বার ভারসাম্য দৌড় প্রাক্তন মেয়েদের।
যা।
অন্যেরকে ব্যাঘাত ঘটাবে না, দেখতে পাচ্ছি। শুরু হয়ে গেছে অভিভাবকদের অসাধারণ 200 মিটার দৌড়, দারুণ। বিগত কয়েক বছরে দেখা যায়নি। ফিটনেস দারুণ আছে তাদের, দারুণ দারুণ। আমাদের মেয়েদের মতো দৌড়চ্ছে, অসাধারণ। জোরে হাততালি মেয়েরা, মায়েদের জন্য জোরে হাততালি। দারুণ দৌড়, যে মা ট্র্যাকে
আমরা তাও কিছু
সব রেডি?
স্টেডি গো।
মেয়েরা চুপ করো, গুরুত্বপূর্ণ দৌড়, ওরা যেন শুনতে পায়। শুরু হয়ে গেছে রিলে দৌড়, রিলে।
ট্র্যাক থেকে বাইরে, ট্র্যাক থেকে বাইরে, ট্র্যাকের বাইরে। এগিয়ে আছে সবুজ, সবুজ, জোরে, সবুজ দল, জোরে। মৃত্তিকা, অরণ্য, সূর্য, সমুদ্র। আর এখন কোথায় লাগাবে?
আর কি করবি, বসে উঠে দাঁড়া।
অনেকদিন পরে, কলেজে তো হয়ই না। আমাদের ডিপার্টমেন্টে আবার নতুন নতুন স্যার এসেছে।
হুম।
তোরা ইউটিউবে ভিডিও করবি, আমি বসে দেখবো।
বাবা দেখি করিস না। সামনে থেকে ভালো হয়।
পাগল নাকি?
অরণ্য হিপ হিপ। হলুদ দল, দুঃখ পাওয়ার কারণ নেই, না জিতেও তিনবার থ্রি চিয়ার্স পেয়ে গেছো, ওইটা একটা বিরাট পুরস্কার। মন খারাপ লাগছে, কিন্তু থ্রি চিয়ার্সটা তো ফাউতে পেলে বলো। ঠিক আছে, এবার ট্রফি দিয়ে দেবো।
এদের বড় ছোট হয়ে গেছে।
এক একটা হাউস লাইন করে বেরোবে, কেউ বিশৃঙ্খলা করে বেরোবে না। আগে ফার্স্ট বেরোবে গ্রিন হাউস, যাদের গার্জেন এসেছে তারা গার্জেনের সঙ্গে বাড়ি চলে যেতে পারো, অন্যরা স্কুলে যেতে চাইলে স্কুলে যাবে। ভলেন্টিয়ার।
পুরো পাগলি হয়ে গেছে। দাঁড়া, আগে একটা ছবি তুলে, ও তুলে দিচ্ছে।
ভুলে গেছিলাম, ফুচকা খেয়ে দেখো বন্ধুরা, তো ভিডিওটা করতে ভুলে গেছিলাম, এই তো ওই জন্য দেখাচ্ছি।
ফুচকাটা দেখা, ফুচকা খেলাম কেমন।
এই যে সব বন্ধুরা মিলে খেলাম, খুব ভালো লাগলো ফুচকাটা। দিয়ে দিলাম ফোনে, আরো নাম হয়ে যাবে দেখবে।
মাসির নামটা জেনে নাও।
হ্যাঁ, নাম কি? আত্রি মণ্ডল, আরতি মণ্ডল।
আরতি মণ্ডল আমাদের স্কুলের সামনেই বসে।
ফুচকা খেতে গেলে আরতি মন্ডলের ফুচকা খেতে গেলে স্কুলের সামনে আসবে।
হ্যাঁ শুনলে, আমার বান্ধবী বলে দিল স্কুলের সামনে চলে আসবে, তাহলে এই মাসির কাছ থেকে তোমরা ভালো ফুচকা পেয়ে যাবে। আর সত্যি প্রত্যেকটা ফুচকা বড় বড়। তা চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, অবশেষে বাড়ি ফিরে এলাম। ওদের অনেক করে আসতে বললাম, ওদের সব ছেলেমেয়েরা স্কুল থেকে চলে আসবে, তাই আর এলো না। তো আমাকে দেখে আমার পুটকে খুব কাঁদছিল, এতক্ষণ আমাকে পাইনি। তো আজকের দিনটা মানে দুপুরের পর থেকে এত সুন্দর কাটালাম, তোমাদের সাথে সবটাই তুলে ধরলাম যতটুকু পেরেছি। তো পুরনো বন্ধুদের সাথে, পুরনো দিদিমণিদের সাথে দেখা হয়ে ভীষণ মনটা ভালো লাগলো। মানে রোজই তো একই রুটিন, মাঝে মাঝে একটু চেঞ্জ হলে বেশ ভালোই লাগে বলো। তো সবে ড্রেস চেঞ্জ করে মুখ চোখে জল দিলাম, এত কাঁদছে আমি বাথরুমেও থাকতে পারছিলাম না। তো দেখো এই যে কি মা চলে গেছিল আজকে, আমাকে আর ছাড়ছে না দেখো। তো ভীষণ আনন্দ লাগলো। আর কোন ব্যাচ জিতেছে, আমাদের সময় এইসব ব্যাচ এরকম ছিল না, গ্রিন হাউস বা ইয়েলো হাউস, এখনই দেখেছি এইসবগুলো হয়েছে, আমার মেয়েদের স্কুলেও আছে। তো কোন হাউস জিতলো সেটাও তো তোমাদের সামনে তুলে ধরলাম। ওরা মানে ব্যান্ড বাজানোর মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিল কোন দল জিতেছে। তো ভীষণই ভালো লাগলো, অন্যরকম একটা অনুভূতি বেশ। তা চলো আজকে ভালোই কাটলো। দেখো কানের দুলটা, তাই বলছিলাম যে বান্ধবী বারবার ফোন করছিল, আসতে বলছিল, ওই স্কাই কালারের যে ড্রেস পরেছিল যে বান্ধবী, ও সমানে ফোন করছিল যে আয় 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 করে। সত্যি ও এতবার ডাকলো বলেই মানে না গিয়ে আর পৌঁছে না আমি থাকতে পারলাম না। আর তোমাদের দাদাভাই তো অবশ্যই হেল্প করে আমাকে সবসময়, বললো না না তুমি যাও, ওকে খাইয়ে নিয়ে বেরিয়ে যাও তাড়াতাড়ি। তা তোমাদের দাদাভাই না বললেও আমি বেরোনোর সুযোগ পেতাম না। তো চলো আজকে কি আর বলবো, আজকে আর কিছু বলারই নেই। তবে কি খাওয়া দাওয়া হয়নি জানো তো, আসার সময় ফুচকা খেয়েই চলে এলাম। তা তোমাদের দাদাভাই আসতে জিজ্ঞেস করলো যে ভাত খাবে এখন, আর সন্ধ্যের সময় আর ভাত খেতে ইচ্ছা করে না গো। তাই আমি বললাম কিছু চপ টপ নিয়ে আসো, একটু মুড়ি খেয়ে নিই, ওগুলো রাত্রেই হয়ে যাবে। তো মেয়েটাই শুধু খেয়েছে, আমি না খেলে তো দাদাভাইও খাবে না, কেউই খায়নি, মানে দাদাভাইও খায়নি, আমাদের দুজনেরই খাওয়া রয়ে গেল, তো মেয়েরও হয়ে যাবে যা থাকবে। তো চলো দুজনে মিলে এখন মুড়ি টুড়ি খেয়ে নেবো। আসুক, মেয়েটা পড়তে গেল, পড়তে দিয়ে আসুক, তারপরে মুড়ি টুড়ি কি চপটা বানিয়ে দেখি খাই। আর তোমাদের দাদাভাই নিয়ে আসলো চিড়ে ভাজা চানাচুর, ওদের আর দেওয়াও হলো না, ওরা আর এলোও না। মানে একজন দুজনের ইচ্ছা হলেও ওদের ছেলে মেয়েগুলো স্কুল থেকে চলে এসছে বলে আর আসতে পারলো না। স্বাভাবিক, মায়েরা না গেলে কি আর ছেলে মেয়েদের ভালো লাগে? আমিও আজ বেশি কিছু বলতেও পারছিলাম না। তো চলো আজকে ভিডিও কিন্তু বেশ বড় হবে, কিন্তু বড় হলেও বেশ সুন্দর সুন্দর দেখার আছে, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো আজকে, কেউ স্কিপ করো না কিন্তু ভিডিও দেখার সময়। চলো সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের দাদা এসে সন্ধ্যা দেবে, আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো।
মা, বাবা আটকে দিয়েছে তোমাকে? কাঁপছে কেন গো এরকম? কেন বলো তো? ও তো কি করছিল ফোনের মধ্যে। দেখো বন্ধুরা কোথায় ঢুকে গেছে, ও এখন খাঁচায় রয়েছে, ওকে আটকে দেওয়া হয়েছে। কি রে, এই ওই দিক দিয়ে বেরিয়ে আসতে চাইছে। আটকে। গুড ইভিনিং বন্ধুরা, তোমার দাদাভাই চলে এসছে, তোমাদের দাদাভাইয়ের সন্ধ্যা দেওয়া কমপ্লিট। তা চলো, বলেছিলাম আসার সময় চপ টপ কিছু আনবে, সেটা একবার দেখাই। এই দেখো, এখানে চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছি, এই যে চা, আর এই যে এখানে গরম গরম বেগুনি। ও, মুড়িটার পাশে কলা দেখে আমার ভেবো না কলা খাবো। তো চলো দেখাচ্ছি কলার পর্বটা। এই যে এখানে কলা, আর এই যেটা একটা মুগ ডাল লেখা আছে, ঝুড়ি ভাজা টাইপের মনে হয়, আর এই কেক, আর একটা ডিম সিদ্ধ। তোমাদের এই সরি আমার বড় মেয়েটাকে স্কুল থেকে টিফিনে দিয়েছিল আজকে, পড়ছিল বললাম না, ডিমটা ভাতের মধ্যে রয়েছে। তা চলো মুড়িটা গরম বেগুনিটা খেয়ে নিই ঝটপট, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। আবার চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে। তো রাত তো বেরিয়েই চলেছে, ব্লগ শেষ করার পালা আমারও। তো কি বলবো, এতক্ষণ ধরে মানে যা যা ঘটলো আজকে সেগুলোই মাথার মধ্যে ঘুরছিল। এগুলোর মধ্যে দিয়ে ছোটোবেলার স্মৃতিগুলো শুধু বারবার ঘুরপাক খাচ্ছিল, বন্ধুদের সাথে গল্প, টিচারদের সাথে আলাপ পরিচয়, মানে বিভিন্ন রকম স্মৃতি যেন মানে কুড়ে কুড়ে খাচ্ছিল আমাকে। যার জন্য ওর সাথে বসে ও খেলছিল, কিন্তু আমি কিন্তু এগুলো নিয়েই ভেবে যাচ্ছিলাম। তো এতক্ষণ রান্নাঘরেও আসিনি, হাঁড়িটা ভিজিয়ে রেখে চলে গেছিলাম, তখন সেই চপ মুড়ি খেয়েছি আর নাবিনি। তো হাঁড়িটা ভিজিয়েছি কারণ কালকে শনিবার, যদি একটু ভাত রয়ে যায়, নিরামিষ ভাত তো সুবিধে হয়। আর আজকে রান্না তো জানো কিছুই নেই, কারণ দুপুরে আমাদের খাওয়া কারোরই হয়নি, শুধু মেয়েই খেয়েছে তখন তো বললাম। তো রান্না তরকারি তো সবই রয়ে গেছে, শুধু ভাত করবো। ভাতটা এই চাল জলটা ভিজিয়ে গেলাম, এখন তো 9টা বাজে, মেয়ে পড়ে এলো, আর মেয়েকে একটু চিড়ে ভাজা দিলাম, খাচ্ছে। তো দেখো হাঁড়িটা ভিজিয়ে চাল জল ভিজিয়ে রেখে দিয়েছি, 9:30টার পর বসাবো, কারণ তোমাদের দাদাভাই একটু কাজে বেরোবে, আসতে রাত হবে। দাঁড়াও, এখানে চাল জল ভিজিয়ে রেখেছি, আর বড় মেয়েটাকে চিড়ে ভাজা দিয়েছি, খাচ্ছে। বললাম কেক খাবি, বলে না খাবো না। তা আমার খেয়াল ছিল না চিড়ে ভাজা, চিড়ে ভাজা খেতে খুব ভালোবাসে। এখানে জামা কাপড় দেখেছো পরেছে কেমন, আমি যেগুলো পরে গেছিলাম, মেয়ে মানে পরে এসে ফিরলো, সেগুলো ফেললো, আবার স্কুলের জামাও আছে ভিতরে। তা চলো দেখাই। দেখো চিড়ে ভাজা দিয়েছি, খাচ্ছে, আমিও ভাগ বসাবো এর থেকে যদিও। এই যে দেখো আরেকজন দেখো কি
আরে তোকেই দেখাচ্ছে রে, উঠতে হবে না, তোকেই দেখাচ্ছে।
উঠে পড়েছে, সবাইকে দেখাচ্ছে, দাঁড়াতে শিখেছি।
হ্যাঁ তোকেই দেখাচ্ছে।
না না টলটল করছে। আচ্ছা কে নিয়ে যাবে টাটা তোকে? কেউ নিয়ে যাবে না, বস বস।
তা চলো, আজকের ভিডিও অনেকটাই বড় হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা আজকে ভিডিওটা দেখো, কারণ এর সাথে আমার অনেক কিছু জড়িয়ে আছে। বারবার বলছি, ভিডিও কিন্তু আজকে তোমাদের দেখতেই হবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধু হওনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে চলে এসো। আর অবশ্যই আরেকটা কথা বলবো, বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, তাহলেই তোমাদের কাছে ফোনে ভিডিওটা আগে পৌঁছে যাবে। তো কি আর বলবো, আবারও শেষে বলি, আমার দিদিমণিদের অনেক অনেক প্রণাম আর আমার বান্ধবীদের অনেক ভালোবাসা। কারণ এর মধ্যে যে বান্ধবী আছে আমিনিয়া বলে, তার উৎসাহতেই আমরা কিন্তু সবাই এইসব বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করতে পারি, এটা বারবার আমি বলবো। কারণ ওর উৎসাহ যদি না থাকতো হয়তো আমরা সত্যি গা দিতাম না। ও বারবার ফোনে মেসেজ করে, বারবার যেতে বলে, সেই জন্যই হয়তো আমি আমার পুরনো স্মৃতিগুলো ফিরে পাই বারে বার। তো যাই হোক, ওকেও অনেক ধন্যবাদ বলে ছোট করবো না, যেহেতু আমার মানে খুব বন্ধু হয়, কি বলবো, আর বন্ধুদের তো আর ধন্যবাদ কেউ জানায় না। তো যাই হোক, তোকে একটাই কথা বলবো, তুই যে এই উৎসাহিত করিস এর জন্য সত্যি মানে কি বলবো, আমার নিজের ভেতর থেকে খুব আনন্দ হয়। তা চল যাক বন্ধুরা, ওর কথাও তোমাদেরকে বললাম, তোমরা তো দেখলেই আমার বন্ধুদেরকে, আর কি বলবো কিছু বলার নেই। চলো আজকের মতন টাটা, গুড নাইট। কদিন ধরেই চাইছিলাম একটু নতুন কোনো ভিডিও আনতে, আজকের পেরেছি সেটা। তা চলো, কারণ মেয়ের স্কুল খুলে গেছে মানে নতুন ভিডিও আর কি আসবে, সেই ডেইলি রুটিনই একই থাকবে। তা আজকে একটু নতুনত্ব আনতে পারলাম। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। কালকে নিশ্চয়ই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। চলো।